قال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. আওয়াজ হইতেছে, আওয়াজ বন্ধ করার চেষ্টা করি আমরা। অল্প সময়ের ভিতরেই এই মাজমা ইখতিতামের দিকে আসতেছে, আওয়াজ বন্ধ করার চেষ্টা করেন। আমি সেদিন 24 তারিখে বাবু সালামে আমাদের শেখুল হাদিস বারিধারার ওবায়দুল্লাহ ফারুক সাহেবকে বলছিলাম, দাওয়াত দিলেন, দাওয়াত দিলেন, সারা দেশকে দিলেন, কিন্তু সময় দেরি করে দিলেন। এই দাওয়াতটার ব্যাপারে আমি কাকরাইল গিয়েছি, আমি বিভিন্ন সময় হাইয়াকে, বেফাককে, কাকরাইলকে বলেছিলাম, এই সাদের ফেতনা দিন দিন বাড়তেছে। কাকরাইলে তিনটা নাপাক আছে, কাকরাইল তিনটা নাপাক আছে। নাপাক যদি কুয়ায় পড়ে যায় তাহলে কুয়ার পানি 40 বালতি ফালাই দিলে কুয়া পাক হয়ে যায়। আগে নাপাক ফেলাইতে হবে, আগে নাপাক ফেলাইতে হবে। ওয়াসিফ, নাসিম, ইউনুস, এই তিনটা নাপাক কাকরাইল, এই তিনটাকে যদি 2018 সনে বের করে দেওয়া হইতো, আজকে সোহরাওয়ার্দী ময়দানে আমাদের আসতে হইতো না। সেই সময় শুনি নাই, এখন শেষ কথা হইল এক কাকরাইল এক ইজতেমা, এক কাকরাইল এক ইজতেমা। অন্তর্বর্তী সরকার, আপনাদেরকে বলছি, এই আতাদিদের কথা, এই ওয়াসিম নাসিম ইউনুসের কথা আপনাদের শোনা ঠিক হবে না। যদি শুনেন হাসিনার মতো আপনাদের পলায় বাইরে যেতে হবে। আর শুনবেন না এদের কথা। আপনাদের সাথে কিসের পরামর্শ? যা এখান থেকে হইতেছে শেষ কথা হবে, এইটাই শেষ পরামর্শ। আপনাদেরকে কিসের বসা? দরকার হইলে আপনারা কাকরাইলে আসবেন, কাকরাইলে কোনো মুরব্বী আর যাবেন আপনাদের কাছে, আর যাবেন আপনাদের কাছে। প্রয়োজন বোধে আপনারা কাকরাইলে আসবেন। বাদব বানসিব, বাদব বানসিব, বেদব বেনসিব। লম্বা করবো না, সময় নেই। এই কাজের শুরু যিনি করছিলেন তিনি হযরতজি বড় হযরতজি রহমতুল্লাহ আলাইহি, মানে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার সুযোগ্য সন্তান, তার উনি একক আমির ছিলেন, তার সুযোগ্য সন্তান হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় হযরত ছিলেন। তার আপন ভাইরা হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি তৃতীয় হযরত জি। এই একক হযরত জি তিনজন পর্যন্ত শেষ। এরপরে এই কাজের দায়িত্বভার সুরাই নেজামে হয়েছিল মানে জুবারুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই। এই জুবাইর হাসানের ভাতিজা হইল আপন খালাতো ভাইয়ের ভাতিজা এই সাদ। সাদের বাপের নাম হারুন, হারুন সাহেবের ছেলে সাদ। এই সাদে আল্লাহ, আমি আর গতি যাইতেছি না, সকলেই বলেছেন আল্লাহর নবীদের সাথে বেয়াদবি করছে। এই বেয়াদব একে কিসের মাওলানা, এ কিসের মুফতি হইতে পারে? আশ্চর্য দরজা বেয়াদব সাদ। দাদা মানে না, বাপ মানে না, নানা মানে না। বাপ মানে না একটি ভালো সন্তান, ভালো ভালো সন্তান হতে পারে, বাপ মানে না। আমির সারা বিশ্বের তার দাদা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তাকে মানে না, তার পরদাদা ইলিয়াস সাহেব তাকে মানে না, তার নানা হযরত মৌলানা এই এনামুল হাসান সাহেব তাকে মানে না, তার চাচা জহুরুল হাসান সাহেব তাকে মানে নাই। এই বেয়াদব আমির হইতে পারে? এই বেয়াদব বাংলার মাটিতে এই সরকার সাবধান করে দিতেছি, যদি এই মাটিতে আমি শেষ করে দিতেছি, শোনো, এই সরকার যদি এই বেয়াদবকে বাংলার মাটিতে আনতে চায়, এই সরকারেরও পালায় বাঁচতে হবে। নবীর পরে নবী নাই, নবীর পরে সংসদে আইন চাই। আগামী 6 মাসের ভিতরে 10টা কমিটি আমাদের এক হইয়া গেছে খতমে নবুয়তের শানে এই পরামর্শ করে নতুন বৎসরে যেন মার্চের দিকে মহাসম্মেলন করব। এই মাঠেই কাদের নাকি, কাদের নাকি, কাদের না, নবীর পরে, নবীর পরে সংসদে এই সংসদ সাবধান হয়ে যান, বাঁচতে চাইলে, ভালো থাকতে চাইলে দাবি পূরণ করে দেন, না হয় হাসিনার মতো পলায় ভাগতে হবে। সেই দিন বলতে। আসসালামু আলাইকুম।